আসসালামু আলাইকুম एवरीवन আমি ইরফান আলী মুন্না এক্সপার্ট আইটি পার্কের সাপোর্ট মেম্বার আজকে আমরা কথা বলবো আমাদের একজন স্টুডেন্টের সাথে যিনি হচ্ছে খুব ভালো ইনকাম করেছেন এবং যিনি একজন গৃহিণী হয়ে ঘরে বসে ইনকাম করছেন ফ্রিল্যান্সিং থেকে তাহলে শুরু করছি আমরা কেমন আছেন আপু তাসলিমা আপু আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি আপনি কেমন আছেন আলহামদুলিল্লাহ আপনি আমাদের কোন বেচের স্টুডেন্ট ছিলেন এবং এই পর্যন্ত কত টাকা ইনকাম করেছেন আমি আপনাদের অনলাইন বেচ 15 বাংলাদেশের সহ নাকি শুধু বাইরেটা বলবো এখন পর্যন্ত আহ ডলার প্লাস বাংলাদেশটা এখন পর্যন্ত কত লিসেন্ট মানে এর মানে আপনি বাংলাদেশিও কাজ করছেন শুধুমাত্র বাইরের দেশের না তাই তো আপনার হচ্ছে কোর্স শেষ হয়েছে কতদিন হলো কতদিনের মাথায় ইনকাম করতে পারছেন আমি আহ কোর্স চলাকালীন আমি প্রায় পনেরো দিনের মাথায় ফার্স্ট আহ কাজটা পাই

আমার ক্লায়েন্টটা ইউকের ছিল উনি একজন মহিলা ছিলেন আর ওনার কাজটা ছিল ষাট ডলারের আচ্ছা কি কাজ ছিল আপনি কি নিয়ে বেশির কাজ বেশিরভাগ কাজ কি নিয়ে করেন হ্যাঁ আমার কাজটা ছিল যেহেতু আমি ফার্স্ট প্রথমত ক্লাসের মধ্যে স্যার ফেসবুক সম্পর্কে কিছু ক্লাস করাইতেছিল তখন ফেসবুক নিয়ে যতটুকু শিখছে ঠিক ওইটার উপর ডিপেন্ড করে আমি ক্লায়েন্টকে টেক্সট করি তখন ভালো রেসপন্স পাই আমার প্রথম কাজটা ছিল ওনার যে পেজটা ওটা আসলে প্রফেশনালি সেট করা ছিল না আমি ওনারটা প্রফেশনালি সেট করে দিছি ফলোয়ার গ্রো করে দিছি এতটুকুই ছিল আমার কাজ যার জন্য উনি আমাকে ষাট ডলার প্রোভাইড করছে পরবর্তীতে উনি হ্যাঁ পরবর্তীতে উনি খুশি হয়ে আমাকে পরে আরো টেন ডলার বোনাস দিছে

হ্যাঁ দেখা যাচ্ছে সাটচল্লিশ পাউন্ড নেক্সট হচ্ছে এটা শেষ হবে না আরো ঠিক আছে ঠিক আছে তাহলে আপনি অফ করেন স্ক্রিন অফ করতে পারেন সমস্যা নাই এই যে ফ্রিল্যান্সিং এর উপর ঠিক আছে আপনি ক্লায়েন্ট ফাইন্ডিং এর উপর কত সময় দিচ্ছেন বা কিভাবে ক্লায়েন্ট ফাইন্ড করেন যেহেতু আমার একটা ছেলে আছে তারপর সংসার কাজ করতে হয় সেক্ষেত্রে আমি যখন বিশেষ করে যখন ক্লায়েন্টের সাথে আমার মিটিং ফিক্সড করি তখন সেটা আমি তিনটা থেকে বিকাল পাঁচটার মধ্যে রাখি আমার শিডিউলটা তিনটা থেকে পাঁচটা পর্যন্ত থাকে মিটিং এর জন্য ক্লায়েন্টদের সাথে কারণ তখন আমি খুবই ফ্রি থাকি আমার কোন ঝামেলা থাকে না আর ক্লাইন্ট হান্টিং এর বিষয়টা আমি রাত্রে দশটা থেকে ক্লাইন্ট হান্টিং করা স্টার্ট করি তো ঘুম না আসার আগ পর্যন্ত লেগে থাকি আচ্ছা আচ্ছা ঘুম না আসার আগ পর্যন্ত বলতে তার মাঝে দেখা যায় তার মাঝে দেখা যায় যে প্রথম প্রথম কিন্তু রেসপন্স তেমন একটা পেতাম না যখন যত সময় যাচ্ছে এখন যদি এক ঘন্টা আমি লাইন হান্ডিং করি তখন দেখা যায় দুই থেকে তিনটা রেসপন্স পাচ্ছি আর ইউটিউবের বিষয়ে সেম দেখা যায় তিন চার দিন বা সপ্তাহ সময় লাগে কিন্তু যখন রিসপন্স আসে তখন দুই থেকে তিনটা আসে মাশাআল্লাহ শুনেই ভালো লাগছে ভালো লাগলো শুনে স্যার আপনি আমাকে জানাবেন যে আপনি একজন গৃহিণী হয়ে কাজ করছেন আপনার ছেলেও আছে বললেন ঠিক আছে তো আপনার অনুভূতিটা কেমন আপনি এবং হচ্ছে একটা গৃহিণী হয়ে যে আসলে ফ্রিল্যান্সিং করা যায় হ্যাঁ এটা এই পারসপেক্টিভতে আপনার ফ্যামিলি কিভাবে দেখছে বা আপনি কিভাবে ম্যানেজ করছেন সবকিছু সংসারের কাজ কাম থেকে শুরু করে সবকিছু করার পরও ফ্রিল্যান্সিং এর সময় দিচ্ছেন কিভাবে সবকিছু ম্যানেজ করছেন অ্যাকচুয়ালি ভাইয়া এই জার্নিটা আমার জন্য ইজি না তারপরেও ফ্যামিলি থেকে যেহেতু হাজবেন্ড খুবই সাপোর্টিং সে খুবই সাপোর্ট দিচ্ছে আমি যখন ফার্স্ট টাইম কাজ শিখি দুই হাজার সতেরোতে তখন গ্রাফিক্সের কাজ শিখছি আমি নাম বলতে চাচ্ছি না বাট যিনি শিখাইছে উনি কিন্তু কিভাবে কাজ পেতে হবে সেটা কিন্তু উনি আমাকে শেখায় নাই আর একটা কথা বলি ভাইয়া মার্কেট প্লেসে বিশেষ করে ফাইবার আপওয়ার্ক বা ফ্রিলান্সার ডট কম যাই বলেন মার্কেটপ্লেসে প্লেসে নিজেকে স্টাব্লিশ করা অনেক টাফ অনেক কঠিন একটা বিষয় আমি জানতামই না ফারুক স্যারের কাছে যাবার আগে আমি জানতামই না আউট অফ মার্কেট প্লেস কাজ করা পসিবল সো এটা আমি অনেক লাকি যে আমার মেন্টর আসলে ফারুক ভাই আহ ফারুক ভাই আমি অনেক চিন্তায় ছিলাম যে পড়ালেখা তো চেরি এখন করতেছি না সো কি করব হাজবেন্ড টাকে খাবো বাবার থাকে চলবো এটা তো মানে কি করবো চিন্তা করতেছে অনেক চিন্তায় ছিলাম যে এই জেনারেশনের মেয়েরা তো আসলে বসে থাকার কথা না কিছু একটা করতে হবে আমাকে তো তখন আমার হাজবেন্ড আইডিয়া দিছে উনি বলছে যে আমার জানা মতে একজন ভাইয়া আছে উনি অনেক ভালো ডিজিটাল মার্কেটিং এর কাজ শেখায় তুমি চাইলেও ওনার কাছে শিখতে পারো প্রথম কিন্তু সিরিয়াসলি বলছি ভাইয়া তার জন্য আমি ফারুক ভাইকে সরিবা বলবো আমি কিন্তু মোটে ইন্টারেস্টেড ছিলাম না আমি বলতাম যে আগে দুইজন যেরকম কাজ কাজ শিখাইছে উনিও ছেড়ে আর টাকাটা থেকে নিয়ে যাবে কিন্তু আমি কিভাবে কাজ করব আমি সামনে কিভাবে এগিয়ে যাবো ওটা তো উনি আমাকে দেখাবে না আমি মনে মনে ওরকম চিন্তা করতেছি তখন যখন পাঁচ ছয়টা ক্লাস করার পরে স্যারের প্রতি আমার অনেকটা মানে কি বলবো একটা বিশ্বাস তৈরি হচ্ছে মনের মধ্যে যে না হ্যাঁ আসলে কিছু করা যাবে আর সবচেয়ে বড় সবচেয়ে বড় একটা পজিটিভ দিক যারা ফ্রিলান্সিং করতে চায় ঘরে বসে ইনকাম করতে চায় আমি ওনাদেরকে বলবো আপনারা যদি ডিজিটাল মার্কেটিং এর কাজ শিখতে চান তাহলে অবশ্যই আহ ফারুক ভাইয়ের কাছে কাজ শিখবেন কারণ উনি ডিজিটাল মার্কেটিং কোর্সটা কিন্তু শুধু একটা ওয়ার্ডের ডিজিটাল মার্কেটিং কিন্তু ওই ডিজিটাল মার্কেটিং এর ভিতরে উনি কিন্তু সবকিছু ঢুকাই দিচ্ছে ফেসবুক মার্কেটিং বলেন ইনস্টাগ্রাম লিঙ্কড ইন ইউটিউব আর টুইটার এভরিথিং আর সবকিছু একটার মধ্যে কিন্তু ঢুকিয়ে দিচ্ছেন অন্য কোথাও যদি আপনি দেখেন ওনারা কিন্তু ভেঙে ভেঙে করায় কোর্সগুলা আপনি ফেসবুক মার্কেটিং শিখবেন উনি শুধু সেটাই শিখাবে আপনাকে অন্যগুলা শিখাবে না সো স্যারের কাছে ওইটা শিকার পরে পনেরো দিনের মাথায় যখন আমি ফার্স্ট ইনকাম করলাম তখন মনের মধ্যে আত্মবিশ্বাস জাগলো বাসায় আমার ছোট বিলিভ করতো না অনলাইনে ঘরে বসে ইনকাম করা যায় এটা এখনো অনেকে বিলিভ করে না আমার রিলেটিভ বলেন আশেপাশে পাড়া প্রতিবেশী বলেন ওনারা যদি বলি হ্যাঁ আমি ফ্রিলান্সিং করি অনেকে বলে ফ্রিলান্সিং টা কি সেটাই জানে না এরকমও আছে ভাইয়া অনেক শিক্ষিত মানুষ অনেক শিক্ষিত মানুষেও বলে যে এইসবে অযথা তুমি টাইম ওয়েস্ট করতেছ অন্য কিছু করো অবশ্যই আমি বলবো যে এইখানে আমার টাইম ওয়েস্ট হচ্ছে না আমার প্রফিট হচ্ছে আর বললামই তো একটা মেয়ে মানুষ হয়ে গড়ে বসে কোথাও যাইতে হচ্ছে না আপনাকে তেমন কিছু করতে হচ্ছে কারো আন্দারে আপনাকে থাকতে হচ্ছে না আপনি নিজের কিছু করতেছেন ইনকাম সেটা জন্য অনেক বড় পাওয়া অনেকে আমাদের কাছে আসে এই কথাটা বলে যে আপনারা আবার কাছে খেয়ে ছেড়ে দিবেন কিনা তারপর হচ্ছে আপনারা কিভাবে সাপোর্ট দিবেন বা মানে এই অনেক ধরনের প্রশ্ন করে হ্যাঁ তো সেটা হচ্ছে আমাদের ব্যাপার না কারণ প্রত্যেকেই সব প্রথমে নেগেটিভলি থাকে জিনিসটা নেগেটিভলি নাই আসে কিন্তু পরবর্তীতে যখন দেখে যে আসলে আমরা আসলে বেস্ট সাপোর্ট দিচ্ছি তাদেরকে বায়ার কিভাবে ফাইন্ডিং করতে হচ্ছে বায়ারকে কিভাবে কমিউনিকেশন করবে বায়ার পাওয়ার পর আমরা মিটিং সহ সব করে দিচ্ছে তখন তারা হচ্ছে কি কনফিডেন্সটা পায় এবং হচ্ছে তারা কাজটা প্রসিড করতে পারে আর কি আমাদের যে সাপোর্টগুলো আমরা বলি যে আঠারো ঘন্টা লাইফ সাপোর্ট বায়ের মিটিং লাইফ টাইম যেটা আমরা ফ্রিতে বায়ার করে দিচ্ছি কোনো লিমিটেশন নাই আপনি কি সাপোর্ট গুলো ঠিক মতো পাচ্ছেন কিনা সেটা একটু জানাবেন হ্যাঁ ভাইয়া প্রথম যখন ফার্স্ট ক্লাসে যখন ফারুক ভাই বলছিল যে আমি লাইফ টাইম সাপোর্ট দেই তখন আমার তেমন একটা বিলিভ হয় না কারণ বিলিভ না করার কারণ আছে কারণ দেখা যায় মেন্টররা কাজ শেখানোর পরে ফোনই ধরতে চায় না আপনার প্রবলেম সলভ করা তো দূরের কথা তো আর সেইখানে আমরা সকাল থেকে সারা রাত পর্যন্ত একটা সাপোর্ট পাচ্ছি আমারও মূলত আমার তেমন বেশি সাপোর্টে যাওয়ার প্রয়োজন পড়েনি কিন্তু হ্যাঁ আমি অনেকবার গেছি আর ভাইয়ারা এত ভালো রিসপন্স করে স্পেশালি সাকিব ভাই আবদুল্লা ভাই অলসো অনেক ভালো সাপোর্ট দেয় যদি কোনো প্রবলেম থাকে সেটা উনি সাথে সাথে আপনাকে লাইভ রেখে তারপর সেটা সলভ করে দেওয়া ওইটার যে একটা দেখা যায় যে আমার প্রবলেম সলভ হচ্ছে বাট আমি শিখতেছি প্রবলেমটা উনি কিভাবে সলভ করতেছে সেটা কিন্তু আমি দেখতেছি আমার এক্সপিরিয়েন্স বাড়তেছে তো সাপোর্টের বিষয়টা সত্যি ভাই কি বলবো অসাধারণ আর এত ভালো সাপোর্ট পাওয়া যায় এখানে এটার জন্য আপনাদেরকে থ্যাংক ইউ আর আপনাকেও থ্যাংক ইউ কারণ আপনি তো মিটিং এর জন্য কি বলবো আপনার কাছে আসতেই হয় আর আপনি এত সুন্দর আর এত নিখুঁত ভাবে মিটিং করে করে দেন ভাইয়া কি বলবো থ্যাঙ্ক ইউ আপনার জন্য অনেকে কাজ পাচ্ছে যদিও আমরা কিন্তু প্রপারলি ইংলিশে কথা বলতে পারি না আমি আপনার কাজটা কিভাবে করবো সেটা যদি আমি আপনাকে বুঝে না বলতে পারি আপনি আমাকে কাজ দিবেন না কিন্তু আমাদের যে বিষয়টা বুঝে বলার সেটা কিন্তু আপনি করেন

তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন যে আপুরা শিখতে চাচ্ছে আমি ওনাদেরকে বলবো যে আপু হ্যাঁ জীবনে একটা রিক্স নিতেই হয় সেটা যে কোনো ক্ষেত্রে হোক আপনি যদি চাকরি করবেন বাইরে যায় তখন কিন্তু একটা রিক্সই আপনি ফ্যামিলিকে ম্যানেজ করে তারপর বাইরে গিয়ে আপনাকে চাকরিটা করতে হবে আর যদি আমি ফ্রিলান্সিং এর কথা বলি আপনার বাইরে যেতে হচ্ছে না আপনার ফ্যামিলি এমনিতে আপনার উপর খুশি কারণ আপনি বাইরে যাচ্ছেন না আপনি যখন বাসায় বসে ওনাদের সামনে কাজ করবেন প্রথম হয়তো একটু সমস্যা হতে পারে সবাই বিলিভ করে না যখন আপনি আর্নিং স্টার্ট করবেন তখন দেখা যাবে যে ফ্যামিলি যে একটা সাপোর্ট দেয় সেটা অকল্পনীয় আর অনেক মজার বিষয় যে ফ্যামিলি এত সাপোর্ট দেয় অর্থাৎ পজিটিভলি বিষয়টা নেয় তো আমি আপুদেরকে বলবো যে হ্যাঁ অবশ্যই শিখেন আর আমি বলবো হ্যাঁ অবশ্যই আমার ফারুক ভাইয়ের কাছে শিখবেন কারণ ভাইয়া ইজ বেস্ট মেন্টোরিয়ান বাংলাদেশ তো থ্যাংক ইউ সো মাছ আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য কামনা আপনার আপনি আরো বেশি ইনকাম করেন পাঁচশো ডলার কেন আপনি প্রতি মাসে হাজার হাজার ডলার ইনকাম করেন এটা দোয়া থাকবে আমাদের জন্য দোয়া করবেন অবশ্যই ঠিক আছে ধন্যবাদ